আলহামদুলিল্লাহ। এবার ছেলেদেরকে ডাকা হবে ইনশাল্লাহ, একজন একজন করে বলবে। তা সুমাইয়া কই? সুমাইয়া এখানে এসো। এই অক্ষরগুলা কি? লাঠি লাও, এখান দাঁড়াও, আমার কাছে এখান দাঁড়াও, একটা একটা করে বলো এইখান থেকে সবগুলা। হ্যাঁ, জোরে জোরে।
আলিফ বা তা সা জিম জিম হা খো দাল জাল রা জা সিন সিন সাদ জা তা জা আইন গাইন ফা কফ কাফ লাম।
বাহ, হয়ে যায় আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আমার এই আন্দোলনের বক্তব্যের একজন ছোট্ট ছাত্রী সুমাইয়া খাতুন। এরপর আলহামদুলিল্লাহ দেখি চলো একজন ছেলেকে তোলানো হবে, আপনাদেরকে পড়ে পড়ে শোনাবে তারা অক্ষর কতটা চিনতে পেরেছে কিনা। আমরা আন্দোলনের যে মক্তব, ছেলেরা কতটা শিখছে বা কতটা তারা শেখার জন্য আগ্রহী, সেগুলো আপনাদের সামনে আপডেট ইনশাল্লাহ আমরা দেখি। আচ্ছা সাজাদুল, এখানে এসো। আলহামদুলিল্লাহ আন্দুলবেড়িয়া মক্তবের একজন ছাত্র সাজাদুল শেখ আপনাদেরকে এগুলো পড়ে শোনাবে ইনশাল্লাহ। চলো বলো, লাঠি লাও। এখানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানটায়, চলো বলো।
আলিফ বা বা তা সা সা জিম জিম হা হা খো খো দাল দাল সাল জাল র রা সা জা সিন শিন সিন সিন সাদ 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 জা তা তা সা জা আইন আইন গইন গাইন ফা ফা কফ কফ কাফ কাফ লাম লাম।
হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো শুনিয়েছে। এবার যাও। আলহামদুলিল্লাহ আন্দুলবেড়িয়া মক্তবের সমস্ত বাচ্চা এবং সমস্ত ছাত্র ছাত্রীকে তাদেরকে এরকম ভাবেই একটা একটি করে ডেকে তাদেরকে সমস্ত অক্ষরগুলাকে চেনানো হয়। আলহামদুলিল্লাহ যদি কেউ মনে করেন যে আন্দুলবেড়িয়া ধনচেপাড়া মক্তবের আমার ছেলে মেয়েকে আমি দেব, আপনারা পাঠাইতে পারেন, অসুবিধা নেই। এখানে পড়াশোনা আল্লাহর রহমতে ভালো ইনশাল্লাহ। আজকের মতন পর্ব শেষ, আগামী আর কাল আল্লাহ যদি আবার বাঁচিয়ে রাখে তবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।